নমস্কার, আমি তনুপম। আমার এই চ্যানেলটি মূলত কবিতা পাঠের চ্যানেল। তার সাথে সাথে আমি সিরিজ আকারে ঋতুপর্ণ ঘোষের ফার্স্ট পার্সনের প্রথম এবং দ্বিতীয় খণ্ড থেকে আমার মনোনীত করা কিছু নির্বাচিত অংশ পাঠ করেছিলাম, যেগুলি মানুষের বেশ পছন্দ হয়েছিল। আমি অনেক পজিটিভ কমেন্টস পেয়েছিলাম। তাই আজ আবারও একটি অংশ পাঠ করছি প্রথম খণ্ড থেকে। তখন আমি ক্লাস 3-4-এ পড়ি। স্কুল যাওয়ার সময় স্কুল যাওয়ার বাস আসতো বাড়ির সামনে বড় রাস্তায়। আমরা নেপালদার দোকানের ছায়ায় দাঁড়াতাম সব ছেলেমেয়েরা। বাস এলে গুটগুট করে কেউ হাসি মুখে কেউ বা মলিন ভঙ্গিতে উঠে পড়তাম সেই বাসে। তখন সাউথ পয়েন্ট স্কুল দরিদ্র কৈশোর ছাড়িয়ে মোটামুটি সম্পন্ন তারুণ্যে পৌঁছেছে। এখনকার মতো বড়লোক হয়নি। আমাদের স্কুল বাসগুলো বেশ সাধারণ, প্রায় ভাঙাচোরা কয়েকটা গাড়ি। নেভি ব্লু রঙের ওপর সাদা দিয়ে স্কুলের নাম লেখা। নানা রুটের বাসের আবার নানা রং ছিল, রেড, ব্লু, ইয়েলো, গ্রিন। আমাদেরটা ইয়েলো। ফেরার পথে বাসটা ফিরত একটু ঘুর রাস্তায়। গলফ ক্লাব রোডের দিকে ঘোরবার মুখেই একটা বিরাট কবরখানা আছে, তার সামনেই নামিয়ে দিত আমাদের। ভিতর দিয়ে দিয়ে বাড়ি ফিরে আসতাম আমরা। সবচেয়ে সহজ রাস্তা ছিল কবরখানার মধ্যে দিয়ে। কবরখানাটি ছোটোখাটো, শান্ত, নির্জন। মাঝখানটাতে একটা বিশাল বটগাছ ছিল। আমরা যখন বাড়ি ফিরতাম তখন সব পাখিদেরও বাড়ি ফেরার সময়। সারা কবরখানাটা পাখির কিচিমিচিতে ভরে থাকতো, আর ভরে থাকতো নানা গাছ থেকে ঝরে পড়া অজস্র ফুলের গন্ধে। কবরখানার সঠিক তাৎপর্যের সঙ্গে সেই বয়সে পরিচয় থাকার কথা নয়। আমার মনে সেই অত বড় জায়গাটা ছিল সেলফিশ জায়েন্টের বাগানের মতো। কারণ মাঝে মাঝে অনেক খালি জায়গা পড়ে থাকা সত্ত্বেও ছেলের দল ফুটবল ক্রিকেট খেলতো না বিশেষ। জানি না, তাদের বাড়ি থেকে বারণ করা ছিল বোধহয়। বিকেলবেলার শান্ত আলোয় কয়েকখানা কবর ইতস্তত ছড়ানো, ক্রুশগুলোর গায়ে শ্যাওলা জমেছে অনেক বছরের। অনেক নির্ভীক প্রেমিক প্রেমিকা সেই কবরের ওপর বসে গল্প করত, চিনে বাদাম খেত, বাদামের খোসা পড়ে থাকতো মাটিতে, মিশে যেত সেই ঝরা ফুলের সুবাসের সঙ্গে। আবার সন্ধে হলেই নিঝুম হয়ে আসতো কবরখানার মাঠ। বাঙুর হাসপাতাল আর টালিগঞ্জ রসা রোডের সারি সারি বাড়িগুলোর জানলা দিয়ে চুঁইয়ে এসে পড়া আলো, তাতেই আলো আঁধারি হয়ে থাকতো গোটা জায়গাটা।
কবরখানা মানে কি জানতাম, কিন্তু তার সঙ্গে মৃত্যুর সঙ্গে সাক্ষাৎ যোগাযোগটা কখনো বুঝতে পারিনি। চিতা নেই, ধোঁয়া নেই, কান্নাকাটি নেই, ভিড় নেই, ফুলের খাট নেই, মৃত্যুর কোনো অনুষঙ্গই নেই। কেবল পড়ে আছে এদিক ওদিকে ছড়িয়ে শ্যাওলা মাখানো ক্রুশ বুকে ধরে নানা মৃত্যুর স্মৃতি। সেদিন স্কুল থেকে ফিরছি যথারীতি, দেখি কবরখানার মধ্যে একটা ছোট জটলা, আর দাঁড়িয়ে আছে একটা শূন্য কাঁচ ঢাকা গাড়ি। কাঁচের গাড়ি আগে দেখিনি সেই বয়সে, নতুন ঠেকল, কিন্তু মানে বুঝতে পারলুম না। একটু এগিয়ে দেখি বিলাপরত একটি দল, তার মধ্যে আকাশি নীল শাড়ি পরা দুই বেনুনি বাঁধা এক মহিলা মাটিতে বসে পড়ে সামনে কাঁদছেন। কোথায় তুই আমার বুকে মাটি দিবি, তা না আমি তোর বুকে। বাক্য শেষ হচ্ছে না, গলা জড়িয়ে যাচ্ছে কান্নায়। ওরকম চেহারা সাধারণত স্কুলের আন্টিদের দেখেছি, ফলে চট করে ইনি যে একজন মা সেটা বুঝতে পারিনি। আমার বন্ধু ভ্রমরের দাদু যেতেন আমাদের আনতে। তিনি বললেন, ওর ছেলে মরে গেছে, তাই কাঁদছে, চলো বাড়ি চলো। সেই আমার প্রথম মৃত্যু দেখা। তারপর দিন একই রাস্তায় স্কুল থেকে ফিরলাম। শান্ত কবরখানা, কেবল ঝকঝকে একটা কাঠের ক্রুশ, সদ্য প্রয়াতের স্মৃতি। জানি না সেই নীল শাড়ি দুই বেনুনি বারবার করে ফিরে আসেন কিনা সেই স্মৃতির সামনে দাঁড়াতে। জানি না তার অনেক কান্না বাকি রয়ে গেল কিনা জীবনভর। হয়তোবা পৃথিবীর সেই আশ্চর্যতম ধন্বন্তরী তার চিকিৎসা করছেন, যাকে আমরা সময় বলি। সেই সময় সত্যিই বলে দেয় যে দেখো বাপু, এই যে জীবন নামক পাঠশালাটি, তার সব রেড, গ্রিন, ইয়েলো, ব্লু সব বাসই একদিন এখানে থামবে। যথারীতি পাখিগুলো বাড়ি ফিরছে নিজেদের মতো, আর টুপটুপ করে গাছ থেকে ঝরে পড়ছে অজস্র বকুল। 18ই অক্টোবর 2019।